মাত্র দুই ঘন্টা আগেও যে গণভবন ছিল প্রচণ্ড নিরাপত্তা, সেখানে এখন ঢুকে পড়েছেন সাধারণ ছাত্র এবং জনতা। সেখানে থাকা যার যার পছন্দ মতো সব জিনিস যে যেভাবে পারছেন নিয়ে যাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আবার এসব ছবিও পোস্ট করছেন অনেকেই। এসব ছবিতে দেখা গেছে গণভবনের রাজাহাঁস, খরগোশ, কম্বল এবং বালিশ, সোফা, টেলিভিশন সহ যে যা পারছেন তাই নিয়ে যাচ্ছেন। ছবিতে দেখা যায় এক কিশোর হাতে একটি রাজাহাঁস ধরে দাঁড়িয়ে আছেন, আরেকজনের কোলে রয়েছে একটি খরগোশ, তিনি দেখাচ্ছেন বিজয়ের চিহ্ন। আরেকজনের গায়ে জড়িয়ে আছে গণভবনের কম্বল এবং হাতে রয়েছে বালিশ। কেউ বা সংগ্রহ করেছে শাড়ি। মূলত সরকার থেকে সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা দেশ ছেড়েছেন এমন খবর নিশ্চিত হওয়ার পরেই গণভবনে ছাত্র জনতার ঢল নেমে অনেকেই দেখা গেছে গণভবনের পুকুরে গোসল করতে। এর আগে বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এমন সময়ে তার ছোট বোন শেখ রেহানাও সঙ্গে ছিল।